এই ভাই, এই তুমি
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাদ দাও, এখন ওটা নিয়ে আর ই করে লাভ নেই, থাক।
আসসালামু আলাইকুম ইউনুস ভাই না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া, আমি তো ইউনুস ভাই।
ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার কি অবস্থা?
এই তো আমিও ভালো আছি। আপনার রেগুলার ব্লগ আমি দেখি তো ভাই,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আপনার ব্লগগুলো অনেক সুন্দর হয়
আচ্ছা ভাইয়া।
ভাই। আর ওয়ান ফাইভ এম তো আমার ড্রিম বাইক, একটু কি চালাতে দিবেন? খুব শখই আমার চালানো।
ভাইয়া বাইক তো আমি সচরাচর কাউরে চালাতে দিই না, আর ওভাবে তো বাইক দেওয়া যায় না। আর তোমার পরিচয় তো আমি ঠিক তেমন জানি না।
আপনার এলাকাতে আমার বাসা ভাই, বেশি দূরে না তো। আপনি এখানে থাকেন না হয়তো তাই জানেন না।
তো ওইরকম চিনতে পারছি না ভাইয়া, যদিও বা আমার শখের বাইক কাউকে দেওয়া হয় না।
বেশি দূরে না ভাই, এই আশেপাশে যাবো একটু।
তবে আমি তোমার জন্য একটা কাজ করতে পারি ভাইয়া, হয়তো বা কিছুক্ষণ তোমাকে নিয়ে রাইড করতে পারি, এটুকুই।
আচ্ছা চলেন, তাও শখটা তো অন্তত অন্তত পূরণ হবে।
আচ্ছা ঠিক আছে, ওটো তাহলে।
ঠিক আছে,
কেমন লাগলো ভাইয়া আর ওয়ান ফাইভে ফিল কেমন হলো?
অনেক সুন্দর লাগলো ভাই, মনে হচ্ছে যে বিমানে চড়ে আছে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात।
তাই নাকি বিমান?
সিটটা অনেক উঁচা তো, আর প্রথমবার উঠলাম, ভালো লাগলো। গাড়িটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। একবার যদি আমাকে চালাতে দিতেন ভাই, বেশি দূর না, এই সামনে যাবো আর
হ্যাঁ, বিষয় হলো শখের বাইক ওভাবে কাউকে দেওয়া হয় না।
একবার দেন ভাই, আমি বেশি না, একবার চালাবো, এখান থেকে চলে আসবো, দুইটা মিনিট বেশি না।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
হ্যাঁ, বেশি দূর যাবা না ভাইয়া, ঠিক দুই মিনিটের মধ্যে ফিরে আসবা কিন্তু।
যাবো আর আসবো। আচ্ছা ভাই ঠিক আছে, যাবো আর আসবো, বেশি দেরি করবো না।
আচ্ছা এতই যখন বলতেছো তো না দিয়ে আর পারি না, ছোট ভাই আবদার করছো, ঠিক আছে ভাইয়া, তাহলে জাস্ট কাছে যাবার আসবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
ঠিক আছে ভাইয়া, বেশি দূরে যাবো না। ধন্যবাদ ভাই।
কোন দিকে যাবা? এই এইদিকে যাও নাকি এইদিকে ফাঁকা আছে? ঠিক আছে ভাইয়া, দ্রুত আসো, হ্যাঁ আমি অপেক্ষা করছি। আচ্ছা দ্রুত আসো ভাইয়া।
One hour later.
এই ইউনুস, কি অবস্থা? বাইক কোথায় তোমার? হেঁটে যেতেছো কেন?
এই ভাইয়া বলিয়েন না, নেককার জন্য কাজ হয়ে গেছে। আমার এলাকারই এক ছোট ভাই এসে বললো যে ভাইয়া খুব ভিডিও দেখি আপনার ভালো লাগে ভিডিও, অনেক কথা বললো। তো দুই মিনিটের কথা বলে বাইকটা জাস্ট নিয়ে গেছে, এক ঘন্টা হয়েছে ভাই। এই তো আমি খুঁজতেছি, হাঁটতেছি, কেউ তো নাই আশেপাশে দেখতেছি,
তুমি কি চিনো ছেলেটাকে ভালো করে?
ওইভাবে চেনা নাই আমার, জাস্ট বললো
তো চিনো না, ওইভাবে বাইক দিলা কিসের জন্য?
অনেক ধরাধরি করলো, ড্রিম বাইক কি সেই অনেক কথা বললো ভাই।
তো ওঠো, পিছনে ওঠো দেখি, আমিও তো সামনে যাইতেছি।
একটু হেল্প করেন একটু আমাকে, আগাই নেন
ওঠো দেখি, খুঁজে পাইতেছি নাকি।
অনেক দূর তো চলে।
এইভাবে এইভাবে কাউকে বাইক দিও না, বুঝছো? কারণ ছেলে পেলে খারাপ এখনকার, কোথায় চোর টোর নাকি কিভাবে বলবা।
ভাই আজকে বাইকটা খুঁজে পাই, জীবনে কারো বাইক দিব না ভাই। দুই মিনিট
এইভাবে বাইক দেওয়া তো ঠিক না, কারণ বুঝছো না কার মনে কি আছে, কিভাবে বলবা।
দুই মিনিটের কথা বলে ভাই আমার প্রায় এক ঘন্টা প্লাস ভাই আমি দাঁড়াই রাখছি, কেউ তো নাই আশেপাশে।
চলো চলো দেখি, এখন খুঁজে পেলে তো ভালো, আর না পেলে তো সমস্যা।
একটু দ্রুত চলেন ভাই। কোন কোন বাটপারে পাল্লাই যে পড়লাম।
হ্যাঁ চলো। হ্যাঁ তুমি এইভাবে অপরিচিত কাউকে বাইক দিও না। চলো দেখি সামনে দেখি আছে নাকি, কোথাও গেল নাকি। তোমার এই বাইকটা নাকি?
না ভাই না ভাই, এটা তো আমার না, সেম ডিজাইন, এটা আমার না ভাই।
ও এম তো, এম তো ওই কারণে জিজ্ঞাসা করলাম আর কি। ওই ছেলের তো কোনো খোঁজই নাই।
ভাই দেখি আর একটু সামনে যাই, সামনে
হ্যাঁ গেল কই ওই ছেলে? বাইক পায়ে তো পুরো উড়ে গেছে দেখছি।
ভাই বাইক তো বললো যে দুই মিনিট, আমি ভাবছি চলে আসবে, কে জানে এরকম করবে।
ইউনুস, ওই বাইক তো, বাইকের লাইট জ্বলতে, ওটা তোমারই বাইক নাকি?
ভাই একটু সামনে আগান দেখি, হইতে পারে আমার মতোই তুমি।
এটা তো তোমারই বাইক মনে হতেছে।
দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান তো দাঁড়ান তো। এই মিয়া, এই এই মিয়া, এই ভাই, এই তুমি আমার দুই মিনিটের কথা বলে দেড় ঘন্টা বসে রাখছো।
ভাই এখানে আসার পর আমি বাইকটা স্টার্ট দিতে পারছি না, হঠাৎ করে কি যে হলো
ভাই বাইকে স্টার্ট হবে না কেন? তো তুমি আমারে জানাবে না, তুমি খোঁজ দেবে না আমারে।
আমি এখান থেকে যাইতে পারছি না ভাই।
আমি কি ডিপ্রেশন ছিলাম ভাই, না আসলে তো আমি পুরা ফেসে যেতাম।
যাই হোক দেখো তো সত্যি চালু হতেছে কিনা, না হলে ছেলে ব্যবস্থা নেবো। যদিও বা মানে তুমি যে দিক ছিল ওই দিকেই তো যাইতেছে, এই দিক দিয়ে একটা ঠিক। যাই হোক
হ্যাঁ ধরো ধরো ধরো
আমি স্টার্ট দিতে পারছিলাম না ভাই, অনেকক্ষণ থেকে ট্রাই করতেছি, স্টার্ট নিচ্ছেই না।
স্টার্ট হয় না, না স্টার্ট হয় না, তেল মনে হয় শেষ হয়ে গেছে, তেল মনে হয়।
ভাই, একটু সমস্যা মনে হয়, তেল
যাই হোক যাই হোক তো ওই বাইক এইদিকে নিয়ে যাইতেছে ইউনুস।
তেল তেল মনে হয় কম।
হ্যাঁ ওকে আর কিছু বলো না, থাক। যদি অন্যদিকে নিয়ে যেত তাহলে হিসাব আলাদা ছিল।
ও বললো যে আমার গ্রামের ছোট ভাই আমার পাশে বাসা, তো ওই হিসাবে আমি দিলাম দুই মিনিটের কথা বলে, তো প্রায় দেড় ঘন্টা হলো আমি দাঁড়ায় আছি। আপনি না আসলে তো আমার হয়রানির শিকার হতে হতো।
না ঠিকই আছে, যাই হোক এখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাদ দাও, এখন ওটা নিয়ে আর ই করে লাভ নাই, থাক।